আসামি ছাড়িয়ে নিতে ক্ষমতাসীন দলের থানায় হামলা। ব্যাপক সংঘর্ষ, পুলিশের গুলি, আহত অন্তত ৩০ জন। মোস্তাক শিকদার নামের আওয়ামী লীগ নেতাকে গ্রেফতারের প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপা থানায় হামলা চালানোর অভিযোগ উঠেছে তার অনুসারীদের বিরুদ্ধে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছে। এদের মধ্যে ৬ জন পুলিশ সদস্য রয়েছেন। বিকেল ৩:৩০টার দিকে শৈলকুপা থানায় এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানায়, দুপুরে উপজেলার ধাওড়া গ্রামের স্থানীয় আওয়ামী লীগ নেতা মোস্তাক শিকদারকে একটি মামলায় গ্রেফতার করে আনে পুলিশ। সে উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী একটি মারামারির মামলায় ৪৯ নম্বর এজাহারভুক্ত আসামি। গত ২৩শে মে মামলাটি দায়ের হয়। মোস্তাক শিকদার স্থানীয় সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদারের সমর্থক। গ্রেফতারের পর শত শত লোকজন থানা ঘেরাও করে। তারা থানায় ইটপাটকেল ছোড়ে। আত্মরক্ষার্থে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে। পুরো থানা চত্বর রণক্ষেত্রে পরিণত হয়। প্রায় আধা ঘন্টা ধরে চলে হামলা পাল্টা হামলা। এতে পুলিশ সহ অন্তত ৩০ জন আহত হয়। গুলিবিদ্ধ হয়েছে বেশ কয়েকজন। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে, এমনকি ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। শৈলকুপা থানার ওসি জানান, মোস্তাক শিকদার নামে এক আসামিকে গ্রেপ্তারের প্রতিবাদে প্রায় ৩০০ মানুষ থানায় হামলা চালায়। এ সময় পুলিশ সহ অনেকে আহত হয়েছে। তবে কত রাউন্ড গুলিবর্ষণ হয়েছে সেটা তিনি নিশ্চিত করে বলতে পারেননি। অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া বলেন, এ ঘটনায় ৪ জনকে আটক করা হয়েছে। হামলায় ৬ জন পুলিশ সদস্য আহত হয়েছে। আহতদের এক পুলিশ সদস্যের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ঢাকায় রেফার করতে হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, হামলায় যারা জড়িত তাদের গ্রেফতারে অভিযান চলছে। শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ টিয়ারশেল, শটগানের গুলি ব্যবহার করেছে। তবে কত রাউন্ড সেটা নিশ্চিত করে বলতে পারেননি তিনি।
আকস্মিকভাবে প্রায় উচ্ছৃঙ্খল জনতা থানায় এসে এই যে আপনারা যেটা দেখছেন আর কি, বিভিন্ন ধরনের ইট পাটকেল ছুঁড়ে মারে এবং থানা আক্রমণ করার চেষ্টা করে। এখন পর্যন্ত আমরা চারজনকে আটক করতে পেরেছি, আর আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আর এই কর্মকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা অবশ্য গ্রহণ করব।
আপনারা জানেন যারা আমাদের পুলিশ সদস্য আহত আছে, হয়তো তারাও কিছু টিয়ার শেল কিংবা নিক্ষেপ করেছে। তো কত রাউন্ড হয়েছে এক্স্যাক্টলি এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো এটা হয়তো তাদের কাছ থেকে জানার পরে আমরা ডিটেলস আপনাদেরকে আরও জানাতে পারবো। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে দুষ্কৃতিকারীরা থানা ঘেরাও করা কিংবা থানা আক্রমণ করার মতো যে ধৃষ্টতা দেখিয়েছে তাদের বিরুদ্ধে দেশের যে প্রচলিত আইন যেগুলো আছে এই আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে।